Welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দশমিক ভগ্নাংশের আটাত্তর পৃষ্ঠার প্রশ্নের অঙ্কগুলো সমাধান করাবো। আমরা পনেরো নং প্রশ্নটা খেয়াল করি। পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার তেল নয়টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে? তেল হচ্ছে পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার। এই তেল নয়টি পরিবারকে ভাগ করে দিতে চাচ্ছে। এখন প্রত্যেক পরিবার মানে প্রতিটি পরিবার বা একটি পরিবার কত লিটার করে তেল পাবে? যেহেতু দেয়া আছে বেশি সংখ্যক কিন্তু আমাদের কাছে চাইছে কম সংখ্যক, তাহলে এটা কি হবে? ভাগ হবে। আমরা কি লিখব? নয়টি পরিবার তেল পাবে পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার। তাহলে একটি পরিবার তেল কম পাবে, আর কম পেলে কি হবে? ভাগ। তোমরা অবশ্যই খেয়াল রাখবা, ভাগের বেলায় বড় সংখ্যা যেটা সেটা থাকবে বামে আর ছোট সংখ্যা যেটা সেটা থাকবে ডানে। ছোট সংখ্যা ভাজক এবং বড় সংখ্যা হচ্ছে ভাজ্য। এখন আমরা নয় দিয়ে পঁয়ত্রিশ দশমিক দুই আটকে ভাগ করব। অনেকেরই দশমিকের ভাগ অঙ্কে কিছু দুর্বলতা আছে, তো আমি চেষ্টা করব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্যে। তোমরা না টেনে পুরো অঙ্কটা সুন্দর করে দেখবা, আশা করি বুঝতে পারবা। নয় দিয়ে আমরা পঁয়ত্রিশ দশমিক দুই আটকে ভাগ করব। খেয়াল করো, প্রথম আমার পূর্ণ সংখ্যাটা টার্গেট। প্রথম আমি দেখব আমার ভাজক দিয়ে ভাজ্যের পূর্ণ সংখ্যাটাকে ভাগ যাচ্ছে কিনা। এখানে আছে পঁয়ত্রিশ, তো নয় দিয়ে পঁয়ত্রিশকে পুরোপুরি ভাগ যায় না, ঠিক পঁয়ত্রিশের ছোট কোন সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ যায় সেটা খেয়াল করব। তাহলে তিন নয় গুণে সাতাশ, চার নয় গুণে ছত্রিশ, তাহলে অবশ্যই সাতাশ হবে, তিনবার ভাগ যাবে, তিন নয় গুণে সাতাশ। এবার দেখো পনেরো থেকে সাত গেলে আট, হাতে আছে এক, দুই একে তিন, তিন থেকে তিন গেলে শূন্য। এখন আমার এখানে ভাগফল আছে কত? আট। অলরেডি আমি পুরো পূর্ণ সংখ্যাটিকেই কিন্তু ভাগ করছি। এখন নয় দিয়ে আটকে ভাগ যাচ্ছে না। সাধারণ অঙ্ক হলে আমরা কি করতাম? ডান পাশ থেকে একটা সংখ্যা নামাই দিই, কিন্তু দশমিকের বেলায় ডিরেক্ট ওই কাজটা করা যাবে না, আমাকে দশমিকটা ভাগফলে স্থানান্তর করতে হবে। তাহলে এই দশমিকটাকে কী করলাম? ভাগফলে স্থানান্তর করে দিলাম। এবার আমি দুই নামাবো। মনে রাখবা, প্রতিটা পর্বে মানে প্রত্যেকবারে আমি শুধুমাত্র একটা সংখ্যা নামাতে পারবো, একাধিক সংখ্যা কিন্তু একেবারে নামানো যাবে না। এখন আমি দুই নামালাম, কত হলো? বিরাশি। তাহলে নয় দিয়ে বিরাশিকে কয়বার ভাগ যায় সেটা দেখব। নয় নয় গুণে একাশি, বিরাশির ঠিক কাছার কাছাকাছি সংখ্যা, তাহলে কয়বার ভাগ যাবে? নয়বার, নয় নয় গুণে একাশি। তাহলে একাশি হলে বিরাশি থেকে একাশি গেলে থাকে কত? এক। এখন নয় দিয়ে তো একে ভাগ যাবে না, তাহলে আমাদের ডান পাশে কিন্তু আরেকটি সংখ্যা আছে আট। যেহেতু দশমিকটাকে আমরা ভাগফলে নিয়ে গেছি, তাই এবার প্রত্যেকবারে আমরা একটা সংখ্যা নামাতে পারি। নামালাম আট, আঠারো। এবার দেখো নয় আঠারোর মধ্যে কয়বার ভাগ যায়? দুইবার, নয় দুই গুণে আঠারো। তাহলে মিলে গেল ভাগফল, ভাগশেষ। আমাদের ভাগফল হচ্ছে তিন দশমিক নয় দুই। তাহলে একটি পরিবার তেল পাবে তিন দশমিক নয় দুই লিটার। এবার আসো আমাদের কাছে কি চাইছে, প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে। ঠিক এভাবে আমরা প্রশ্নের উত্তরটা সাজাবো। প্রত্যেক পরিবার তেল পাবে নয় দশমিক সরি তিন দশমিক নয় দুই লিটার। এবার আমরা ষোলো নম্বর প্রশ্নটা খেয়াল করি। বারোটি কাপের ওজন একত্রে চার দশমিক এক চার কেজি হলে প্রত্যেকটির ওজন কত? এটাও কিন্তু সেম ভাগ হবে, যেহেতু একটির ওজন চাইছে, প্রত্যেকটি মানে একটি। বারোটি কাপের ওজন চার দশমিক এক চার কেজি, তাহলে একটি কাপের ওজন অবশ্যই কম হবে, তাই ভাগ চার দশমিক এক চার ভাগ বারো। তাহলে বারো দিয়ে আমরা চার দশমিক এক চারকে ভাগ করব। ভাগটা একটু সবাই আশা করি মনোযোগ দিয়ে শুনবা। বারো দিয়ে দেখো প্রথম পূর্ণ সংখ্যা হচ্ছে চার, বারো দিয়ে চারকে ভাগ যায় না, যেহেতু চার ছোট বারো বড়, এবং এট এ টাইম আমি কিন্তু দশমিকের সংখ্যাকে টপকায়ও ভাগ দিতে পারবো না। তাহলে বারো দিয়ে চারকে প্রথমবার যেহেতু ভাগ যাচ্ছে না, আমরা কি করব, শূন্য দিয়ে ভাগ দিব। মানে শূন্য বারো, শূন্য দিয়ে বারোকে গুণ করলে তো গুণফল শূন্য, তার মানে আমি শূন্যবার ভাগ দিলাম। এবার বিয়োগফল চার থেকে শূন্য গেলে চার, তাহলে আমার বিয়োগফল নামলো কত? চার। খেয়াল করো এখন কিন্তু এই চার আমার বিয়োগফল, তাহলে আমি কি করলাম, এবার দশমিকটাকে আমি ভাগফলে নিয়ে উপর থেকে এক নামাবো, কত হলো একচল্লিশ। এবার বারো, একচল্লিশের মধ্যে ভাগ যায় কয়বার? তিনবার, তিন বারো ছত্রিশ। এখন আমরা বিয়োগ করি ঠিক আগের মতোই, নর্মাল ভাগের মতো। এগারো থেকে ছয় গেলে পাঁচ, হাতে আছে এক, তিন একে চার, চার থেকে চার গেলে শূন্য। এবার উপরে একটা সংখ্যা, এখন দেখো বিয়োগফল কত? পাঁচ। বারো দিয়ে পাঁচকে ভাগ যায় না, কিন্তু এখন তো সমস্যা নাই, আমরা দশমিক সরাই ফেলছি, ভাগফলে নিয়ে গেছি, তাই চার দিয়ে ভাগ দেব, চার বারো আটচল্লিশ। এবার চোদ্দো থেকে আট গেলে ছয়, হাতে আছে এক, চার একে পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, ষাট। এবার বারো দিয়ে ষাটকে কয়বার ভাগ যায়? পাঁচ বারো ষাট। তাহলে মিলে গেছে, ভাগশেষ শূন্য, আর ভাগ দেওয়ার দরকার নেই। তাহলে বারো দিয়ে আমরা এটাকে ভাগ করে কত পাইছি? শূন্য দশমিক তিন চার পাঁচ কেজি। তাহলে আমাদের কাছে চাইছে প্রত্যেকটি কেজি হলো প্রত্যেকটির ওজন কত? প্রত্যেকটি মানে কি একটি, সুতরাং একটি কাপের ওজন শূন্য দশমিক তিন চার পাঁচ কেজি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছ, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।